এবার সরাসরি রাস্তায় প্রতিবাদে বিজেপি নেতৃত্ব, অর্থাৎ যে আন্দোলনকে রাজনৈতিক দিক থেকে সরিয়ে রাখতে বলা হয়েছিল, রাজনৈতিক কোনো পতাকা কোনো রং লাগতে না দেওয়ার আবেদন ছাত্র সমাজের তরফ থেকে করা হয়েছিল, কিন্তু আন্দোলনের এত সময় পর যখন নানানভাবে পুলিশ প্রশাসন প্রতিহত করবার চেষ্টা করছেন, একের পর এক বিক্ষোভকারী আক্রান্ত হচ্ছে, আহত হচ্ছে, এবার সমস্ত পরিস্থিতির নিরিখে বিজেপি নেতৃত্বরা তারা পথে নামলেন। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক নেতৃত্ব তারা আলাদাভাবে পথে নেমেছেন। প্রীতিশ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে। প্রীতিশ।
করোনা একটু আগামীকাল ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে 12 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং যেভাবে ছাত্রদের ওপর লাঠিচার্জ করা হয়েছে, কাঁদানে গ্যাস মারা হয়েছে এবং যেভাবে ছাত্রদের ওপর অত্যাচার করা হয়েছে নির্বিচারে, তার প্রতিবাদে মূলত আগামীকাল 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিজেপি। এবং আজ ইতিমধ্যেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কিন্তু লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন। যে সমস্ত ছাত্রছাত্রীদের আটক করে রাখা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে, তার দাবিতেই, তার প্রতিবাদেই মূলত ইতিমধ্যেই সুকান্ত মজুমদার তিনি কিন্তু লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমি দেখানোর চেষ্টা করছি সেই চিত্র তোমাকে তিথি। সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তিনি ইতিমধ্যেই যে সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা পার্টি অফিসে উপস্থিত ছিলেন তাদেরকে নিয়ে তিনি কিন্তু লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে। এবং দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ মিছিলে কোনো দলীয় পতাকা নেই, কোনো দলীয় পতাকা নেই, শুধুমাত্র ভারতীয় যে পতাকা, ভারতের যে পতাকা, দেশের যে পতাকা, সেই পতাকা নিয়ে তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করছেন। দেখানোর চেষ্টা করছি, রয়েছেন সাংসদ জগন্নাথ সরকার, রয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জ্যোতির্ময় সিং মাহাতো থেকে শুরু করে যারা যে সমস্ত বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে নিয়ে ইতিমধ্যে সেন্ট্রাল এভিনিউ দিয়ে সরাসরি এই মিছিলে তারা বেরিয়ে পড়েছেন এবং এই মিছিল যাবে লালবাজার পর্যন্ত। আমি দেখানোর চেষ্টা করছি সেই চিত্র, দেখানোর চেষ্টা করছি। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার নেতৃত্বে যে মিছিল, সেই মিছিল কিন্তু লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি জগন্নাথ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক তিনি উপস্থিত আছেন। জগন্নাথ দা, যেভাবে নির্বিচারে লাঠিচার্জ করা হলো আজকে, কি বলবেন বিষয়টাকে?
শুধু নির্বিচারে লাঠি চার্জ করা নয়, কোথাও আপনারা দেখাতে পারবেন না যে এই ছাত্র সমাজ কোথাও পুলিশকে লাঠি ছুঁড়েছে, ঢিল ছুঁড়েছে, কোনো আক্রমণ করেছে।
বিনা প্ররোচনায় পুলিশ সর্বত্র সব জায়গায় ঠিক করে রেখেছিল দমন পীড়ন করবে, কালকে ভয় দেখিয়েছে এবং অবাঙালি অফিসারদের নামিয়ে বাঙালি ছাত্র সমাজের উপর আক্রমণ হয়েছে। অবাঙালি অফিসারদের নামিয়ে বাঙালি ছাত্র সমাজের উপর আক্রমণ হয়েছে। রাজীব কুমার, মনোজ ভার্মা, বিনীত গোয়েল, মিরাজ খালিদ, সাথী ভাঙালিয়া, প্রবীণ ত্রিপাঠী, সমস্ত অফিসারদের নামিয়ে বাঙালি ছাত্র সমাজের উপর আক্রমণ হয়েছে।
ভবিষ্যতের কথা ভেবে আগামীকালের বন্ধ শুধু বিজেপির বন্ধ নয়, বাংলার জনগণের বন্ধ হোক।
কি বলছেন সুকান্ত মজুমদার শুনবো।
এই আন্দোলন বাংলার জনগণের আন্দোলন, এই বন্ধকে সফল করুন। আর এখন আমরা যাচ্ছি লালবাজারে, আমরা লালবাজারে ঘেরাও করব, লালবাজারের সামনে অবস্থান করব। যে ছাত্রদেরকে গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ আন্দোলন করার পর যেভাবে গ্রেপ্তার করা হলো, মারা হলো, তাদের গ্রেপ্তার থেকে মুক্তি দেওয়ার দাবিতে, তাদের মুক্তির দাবিতে ভারতীয় জনতা পার্টি আন্দোলন চলছে, চলবে।
সুকান্ত দাস, যে সমস্ত ছাত্রছাত্রীরা আটক হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, তার প্রতিবাদে ছাত্রছাত্রীরা
পুলিশ অফিসারদের দিয়ে বাঙালি।